কোনো বিড়ম্বনা নেই। এত বড় দল, এত বড় জায়গা, গণতান্ত্রিক দলে এতগুলো থালা বাসন ঠেকলে ঠোকাঠুকির তো আওয়াজ আসবেই, সব ঠিক হয়ে যায়। নিজেদের ভুলের কথা তাহলে সত্যিই কি স্বীকার করে নিচ্ছেন কুণাল ঘোষ? কিন্তু কেনই বা তিনি এই ব্যাখ্যা করলেন সেই নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। শনিবার সাংবাদিক সম্মেলন ডাকেন কুণাল ঘোষ। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের ঝামেলা প্রসঙ্গে তিনি বলেন যে কোনো বিড়ম্বনা নেই। এত বড় দল, এত বড় জায়গা, গণতান্ত্রিক দলে এতগুলো থালা বাসন থাকলে ঠোকাঠুকির আওয়াজ আসবে, সব ঠিক হয়ে যায়। আমাদের দলের সভাপতি সুব্রত বক্সী বিষয়টা দেখছেন, সব ঠিক হয়ে যাবে। কি বলছেন কুণাল ঘোষ শোনাবো।
কোনো বিড়ম্বনা নেই। এত বড় দল, এত বড় জায়গা, গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দলে কোথাও কোথাও ছোটখাটো এত বড় পরিবারে এতগুলো থালা বাসন থাকলে দু চারটে ঠোকাঠুকির আওয়াজ আসে, ঠিক হয়ে যায়। আমাদের দলের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী বিষয়টা দেখছেন, ওসব ঠিক হয়ে যাবে। যে এত বড় দল, এত বড় সংসার, এতজন পুরপিতা, এত বড় ব্যাপারটা, এত ভালো কাজ হচ্ছে, নানা রকম কাজ হচ্ছে, সেখানে কোথাও যদি কারুর কোথাও কোনো প্রবলেম থেকে থাকে, একটা সংসারে থালাবাটি থাকলে ঠোকাঠুকির আওয়াজ হয়, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী গোটা বিষয়টা দেখে নিচ্ছে। না না, ওরকম কোনো মারপিটের ব্যাপার না। আমি বলছি একটা বড় দল একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে চলে, সব ব্যাপারেই একসঙ্গে একমত হয়ে আরো বেশি উন্নয়নের কাজ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। কোথাও কোথাও মানুষ তো রে ভাই, যদি কোথাও একটু দ্বিমত টিমত হয়, দল পরিবার সব দেখে নিচ্ছে এবং ঠোকাঠুকি দু একটা হলে মিটে যায়, সুব্রত বক্সী দেখে নিচ্ছে।
একই সঙ্গে তিনি বলেন যে একটা এলাকার কর্মী সভা ছিল, সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার পল্লী থেকে কিছু অভিযোগ ছিল, সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর আছেন, তাকে বলেছি বিষয়টা দেখে নিতে, যাতে কারো কোনো ক্ষোভ না থাকে। মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট, আমাদের নজর রাখতে হচ্ছে, আমাদের কোনো আচরণে যাতে কেউ দুঃখ না পায়। কি বলছেন তিনি শোনাবো।
এটা সম্পূর্ণ একটা কর্মী সভা, এটা এলাকার কর্মী সভা ছিল, অভ্যন্তরীণ বৈঠক। এখন সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার কোনো একটা পল্লী থেকে কিছু অভিযোগ ছিল, সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর রয়েছেন, আমি তাকে বলেছি বিষয়টা গিয়ে দেখে নিতে, যাতে মানুষের কোনো অভিমান ক্ষোভ কিছু না থাকে, মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট। আমাদের একটু নজর রাখতে হচ্ছে যে আমাদের কারুর কোনো আচরণে কোনো মানুষ যেন দুঃখ না পান, ভুল বুঝে দলকে ভুল বুঝলেন, সেগুলো আমাদের সকলেরই সতর্ক থাকা ভালো। ফলে যে জায়গায় যে কথাগুলো কানে এসছিল, দলের কর্মী সভা, আমাদের দলের পুরপিতা অত্যন্ত সিনিয়র দক্ষ পুরপিতা, তাকে অনুরোধ করে এসেছি, তিনি বিষয়টা দেখে তিনি ব্যাপারটা সামলে নেবেন। কে কি বলছেন আমি বলতে পারবো না। কোনো একটা এলাকায় যেখানে আমাদের কাউন্সিলর রয়েছেন, সেখানে কোনো এলাকার কোনো ক্ষোভ বা কোনো কিছু বক্তব্য কানে গেলে যদি কাউন্সিলর, এলাকার অভিভাবক, সিনিয়র নেতা, তিনি কথা বললে বিষয়টার সমাধান হয়, তাহলে নিশ্চিতভাবে তিনি কথা বলবেন এবং সেটা খুবই স্বাভাবিক প্রসেস।
শুক্রবার সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলকে এক হাত নেওয়ার পর আক্রমণও করা হয়। বিজেপিকে বিঁধতে গিয়ে তিনি বলেন যে এত বড় সরকার, এত বড় রাজ্য, তাতে এত ভালো কাজ হচ্ছে, কোটি কোটি মানুষের উপকার হচ্ছে, কোথাও কোনো ভুল ত্রুটি অন্যায় ঘটতেই পারে, 0.0001%। সেটা কানে আসার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নিচ্ছেন। এটা তো অন্য কোনো দল করে না। ভোটে হারলে তো ওরা সিবিআই, ইডি এই সমস্ত কিছুকে সক্রিয় করে ফেলে এবং এই করেই তারা চলছে। কি বলেছিলেন কুণাল ঘোষ, শোনাবো।
এত বড় সরকার, এত বড় রাজ্য, তাতে এত ভালো কাজ হচ্ছে, কোটি কোটি মানুষ উপকার পাচ্ছে, 99% বেশি কাজ ভালো হচ্ছে, কোথাও এটা তো সমাজ, তো কোথাও কোনো ভুল ত্রুটি অন্যায় ঘটতে পারে, 0.0001%। সেই জায়গাটা কানে আসার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কড়াভাবে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিচ্ছেন, পদক্ষেপ নিচ্ছেন, থামাবার কথা বলছেন। এ তো ভালো কথা, এটাই তো অন্য কোনো দল করে না।
বলছি, চাকরি দুর্নীতিকাণ্ডে দেহটের বিধায়ক, তৃণমূল বিধায়ক তাপস সাহাকে ফের তলব করল সিবিআই, নতুন করে আবার তারা তলব।
সেটা ওদের তদন্তের বিষয়, কনসার্ন ব্যক্তি, কনসার্ন অ্যাকিউজড এবং তার লয়াররা আশা করি এই বিষয়টা বলতে পারবেন। এই মুহূর্তে এই নিয়ে কোনো বক্তব্য নেই। আমরা আশা করব যে ভোটের আগে যেগুলো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণভাবে যে কাজগুলো করছিলেন এই সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির অফিসাররা, ভোটের পরে তারা বিজেপির নির্দেশে নির্দিষ্ট রাজনৈতিক রং লাগানো তদন্ত করবেন না বলে তারা মানুষের রায় থেকে অন্তত বার্তাটা তাদের কাছে স্পষ্ট হয়েছে।
ভোটে হেরে যাওয়ার কোনো প্রতিশোধ হিসাবে নতুন করে।
হতেই পারে, ভোটে হারলেই তো ওরা সিবিআই, ইডি, এই পুরো সিবিআই, ইডি বা সেন্ট্রাল এজেন্সিটা তো ভোটের জেতার জন্য চেষ্টা করা আর ভোটে হারার রাহ হিসেবে ব্যবহার করা। তাই সিবিআই, ইডি সক্রিয় হলেই তার সঙ্গে কোথাও একটা বিজেপির রাজনীতির কোনো একটা উদ্দেশ্যের কাহিনীটা সামনে চলে আসে।
একই সঙ্গে রাজ্যপালকে বিঁধতে গিয়ে তিনি বলেন যে রাজ্যপাল যে কথাগুলো বলছেন সেগুলো ভিত্তিহীন, বিজেপির কথা। বিজেপি হারার পর নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাতে যে নাটক করছে তার সঙ্গ দিচ্ছেন রাজ্যপাল। রাজ্যপাল পক্ষপাত দুষ্ট হিসেবে কাজ করছেন। তিনি আরো বেশি করে দিল্লির গুড বুকে থাকতে চাইছেন। তিনি রাজ্যপাল পদটা ধরে রাখতে মরিয়া। রাজ্যপাল জটিলতা বাড়িয়েছেন। কি বলেছিলেন কুণাল ঘোষ, শোনাবো।
রাজ্যপাল যে কথাগুলি বলছেন এগুলো ভিত্তিহীন কথা, বিরোধীদের কথা, বিজেপির কথা। বিজেপি গোহারা হারার পর পরাজয় থেকে নজর ঘোরাতে, নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাতে যে নাটক করছে, সেই নাটকে সঙ্গত দিচ্ছেন রাজ্যপাল, যিনি বুকে পদ্মফুল চিহ্ন, বিজেপির প্রতীক চিহ্ন নিয়ে তার ছবিও আমরা দেখেছি। ফলে রাজ্যপাল পক্ষপাতদুষ্ট কাজ করছেন, অবাস্তব ভিত্তিহীন কথা বলছেন, বিরোধীদের প্রচারে সাহায্য করছেন, বিরোধীদের ভিত্তিহীন অভিযোগগুলোর প্রতিধ্বনি করছেন। তিনি আরও বেশি করে দিল্লির বিজেপির গুডবুকে থাকতে চাইছেন, কারণ তার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আছে যেগুলি রাজ্যপাল পদ থেকে তার পদচ্যুত হলে বা রাজ্যপাল পদ তার কাছে অতীত হয়ে গেলে বেশ কিছু ফৌজদারি মামলা, অত্যন্ত গুরুতর কিছু সমস্যার বিষয় আছে। ফলে এখন তিনি মনে প্রাণে বিজেপির গুডবুকে থেকে, দিল্লির গুডবুকে থেকে তিনি রাজ্যপাল পদটা রাখতে মরিয়া, সেই জন্য আরো বেশি বেশি করে, বেশি বেশি করে তিনি বিজেপি সাজছেন।
বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে রাজ্যপাল সেটার উত্তর না দিয়ে অন্য একটা চিঠি দিলেন, কোথাও কি সেটা জটিলতা বাড়তে পারে বিধায়কদের শপথ গ্রহণ?
রাজ্যপাল একাধিক ক্ষেত্রেই মসৃণ কাজকর্মের বদলে জটিলতা বাড়িয়েছেন। এখন যে জায়গাটায় উনি অপ্রয়োজনীয়, যেখানে ওনার কোনো বাধ্যতামূলক জায়গা নেই, সেই সমস্ত জায়গায় উনি জোর করে ঢুকতে চাইছেন, জটিলতা তৈরি করতে চাইছেন। এগুলো অনভিপ্রেত, অবাঞ্ছিত। কিন্তু তিনি বিজেপির গুডবুকে আবার সক্রিয় হওয়ার জন্য, বিজেপির লোক হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য এই ধরনের কীর্তিকলাপ করে যাচ্ছে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।